Friends, welcome back to my channel. আমার এই ক্ষুদ্র চ্যানেলে সকলকে স্বাগত। তার আগে বলে রাখি, আমার এই ক্ষুদ্র চ্যানেলটা সকলে সাবস্ক্রাইব করে নিও, কারণ এডুকেশন রিলেটেড বিশেষ করে বাংলা বিষয়ের উপর আমি যদি কোনো ভিডিও ছাড়ি, বিশেষ করে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর যারা ছাত্রছাত্রী তাদের সুবিধা হবে, বা এডুকেশন রিলেটেড অনেক ভিডিও ছাড়ার চেষ্টা করি আমার কর্ম ফাঁকের মধ্যে দিয়ে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো আজকে আমি ভাব বাচ্যের কিছু উদাহরণ হাতে কলমে দেখিয়ে দেবো। তার আগে বলে রাখি, বাচ্য সম্পর্কে আমি আগের ভিডিওতে আলোচনা করেছি, সেগুলো ডিসক্রিপশান বক্সে আমার দেওয়া থাকবে বা তার লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, সেগুলো তোমরা একটু দেখে নিও। এরপর বলে রাখি, বাচ্য কি? বাক্যের কর্তাভাব, কর্মভাব ও ক্রিয়াভাবের প্রাধান্য বোঝাতে ক্রিয়ার যে রূপ তাকেই বলা হচ্ছে বাচ্য, ইংরেজিতে যেটা বলা হচ্ছে ভয়েস। ঠিক আছে, এই বাচ্যকে সাধারণ দৃষ্টিতে তিনটি ভাগে ভাগ করে বাচ্য পরিবর্তন করা হয়। একটি হচ্ছে ভাববাচ্য, দ্বিতীয়টি হচ্ছে কর্মবাচ্য, তৃতীয়টি হচ্ছে কর্তৃবাচ্য। ঠিক আছে, এই তিনটি ভাগের উপর ডিপেন্ড করে আমরা বিভিন্ন পরীক্ষায় উদাহরণ আসে বা বাচ্য পরিবর্তন আসে। এরপর আরেকটি এখন চলছে, যেটা হচ্ছে কর্মকর্তৃবাচ্য। এই এর ডেফিনেশন অলরেডি আমি আগের ভিডিওতে দিয়ে রেখেছি, তোমরা একটু দেখে নিও। বিশেষ করে উদাহরণগুলো ফলো করবে, কিভাবে চেঞ্জ হচ্ছে, ভাববাচ্য কীভাবে চেঞ্জ করছি, কর্মবাচ্য কীভাবে চেঞ্জ করছি, কর্তৃবাচ্য কীভাবে চেঞ্জ করছি, যে পরিবর্তনের নিয়মগুলো একটু দেখে নিও। খুব ইজি ম্যাটার, কিন্তু বাড়িতে রেগুলার যদি অনুশীলন করো সব থেকে তোমাদের বেস্ট। ঠিক আছে, আমি এবার বোর্ডে চলে যাচ্ছি। বন্ধুরা, বোর্ডে চলে এসেছি। প্রথম যে উদাহরণটি তোমাদের আমি দেখাচ্ছি, দেখো চোর ধরেছি, এটা কর্তৃবাচ্যে আছে, এটাকে ভাববাচ্যে পরিবর্তন করতে হবে, চেঞ্জ করতে হবে। ভাববাচ্য কাকে বলে আমরা জানি যে বাক্যে ক্রিয়াভাবের প্রাধান্য বোঝাতে ক্রিয়াপদের যে রূপ তাকেই বলা হচ্ছে ভাববাচ্য। তাহলে ক্রিয়া ভাবটাকে আমাকে ক্রিয়া ভাবটাকে এখানে প্রধান হিসাবে প্রতীয়মান করতে করতে হবে। তাহলে চোর ধরেছি, তাহলে এখানে হবে চোরকে ধরা হয়েছে, চোরকে ধরা হয়েছে। দেখো চোরকে, এখানে দেখো চোরকে ধরা হয়েছে, এখানে ধরাকে যে ক্রিয়াপদ আছে সেই ক্রিয়াপদকে এখানে প্রধান হিসাবে প্রতীয়মান করা হয়েছে, সেই জন্য হয়েছে যোগ করা হয়েছে, মানে ক্রিয়া ভাবটাকে এখানে জোর দিয়ে বলা হয়েছে। তাই ফ্রেন্ডস আরেকটু উদাহরণ দিচ্ছি, দেখো মহারাজ এই দ্বন্দ্ব মঞ্জুর করুন। দেখো এখানে, ঠিক আছে, মহারাজ এই দ্বন্দ্ব মঞ্জুর, এটা কর্তৃবাচ্যে দেওয়া আছে, এটা ভাববাচ্যে আমাকে পরিবর্তন করতে হবে। তাহলে মহারাজ এই দ্বন্দ্ব মঞ্জুর করুন, এটা কিভাবে করছি ফ্রেন্ডস? এই উত্তরটা হবে মহারাজ এই দ্বন্দ্ব মঞ্জুর করা হোক, করা হোক। ঠিক আছে, দেখো মহারাজ এই দ্বন্দ্ব মঞ্জুর করা হোক। পরেরটায় আমি চলে যাচ্ছি ভাববাচ্য নম্বরে, আমার সঙ্গে এসো, আমার আমার সঙ্গে এসো, ঠিক আছে। দেখো এটা কিভাবে কি করছি, দেখো আমার সঙ্গে এসো, এই যে এসো হচ্ছে ক্রিয়াপদ, আমার সঙ্গে এসোর জায়গায় আসা হোক, আমার সঙ্গে আসা হোক, দেখো আসা হোক, ঠিক আছে। এই হচ্ছে আমাদের ভাববাচ্য হবে। এরপর আর একটা ভাববাচ্যের আমি উদাহরণ দিচ্ছি। এরপরে উদাহরণটি বলছি, দেখো সর্দারজি ভেপু বাজাতে আরম্ভ করলেন, ভাববাচ্য। দেখো সর্দারজি ভেপু বাজাতে আরম্ভ করলেন, তাহলে এখানে ক্রিয়াভাবটাকে আমাকে প্রকাশ করার জন্য এখানে করলেন যে ক্রিয়াভাবটাকে, এটাকে আমি কীভাবে চেঞ্জ করছি দেখো, সর্দারজি ভেপু, সর্দারজির ভেপু বাজানো আরম্ভ করা হলো, সর্দারজি ভেপু বাজানো, সর্দারজির ভেপু বাজানো আরম্ভ করা হলো, দেখো হলো সর্দারজির ভেপু বাজানো আরম্ভ করা হলো। ভাববাচ্যে সবসময় ক্রিয়া ভাবটাকে প্রকাশ করার জন্য এই যে করলেনটাকে আমি কি করলাম, করা হলো, ঠিক আছে। এইভাবে আমরা ভাববাচ্য পরিবর্তন, অনেক উদাহরণ আছে, সেগুলো আমি আমার শর্ট ভিডিও দিতে থাকবো, সেগুলো তোমরা খেয়াল করো, বিশেষ করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এরপর আমি চলে যাব ভাববাচ্য করলাম, এবার করব কর্তৃবাচ্যের কিছু। বন্ধুরা এবার কর্তৃবাচ্যের কিছু উদাহরণ আমি দেখিয়ে দিচ্ছি। কর্তৃবাচ্যের উদাহরণ পরিবর্তন করতে গেলে আগে জানতে হবে কর্তৃবাচ্য কাকে বলে। কর্তৃবাচ্য কাকে বলে? বাক্যে কর্তাভাবে প্রাধান্য বোঝাতে ক্রিয়াপদের যে রূপ তাকে বলা হচ্ছে কর্তৃবাচ্য, ঠিক আছে। এবার কর্তৃ বাক্যে তাহলে আমরা কিসের প্রাধান্য বোঝাবো? এখানে প্রাধান্য বোঝাবো কর্তাভাবে। এখানে কর্তা কে আছে? আমার। এখানে আমার হচ্ছে এখানে কর্তা। তাহলে এখানে কি লিখবো? মানে এমন একটা জিনিস এই কর্তৃবাচ্য করতে গেলে যে তুমি ডাইরেক্ট কথা বলছো, ইনডাইরেক্ট নয়, ডাইরেক্ট সোজাসুজি কথা বলছো। আমার দ্বারা দোকান থেকে সন্দেশ আনা হয়েছে, এটা ইনডাইরেক্টলি কথা হচ্ছে। কিন্তু যদি আমি লিখি আমি দোকান থেকে সন্দেশ এনেছি, কর্তাই এখানে কাজটা করছে পুরোপুরি। আমি দোকান থেকে সন্দেশ এনেছি, তাহলে আমার ডাইরেক্ট হয়ে যাচ্ছে কর্তৃবাচ্য। তাহলে কর্তাই এখানে মেন বাক্যের প্রধান রূপ হয়ে উঠেছে। দেখো দেখো বন্ধুরা, আমি দোকান থেকে সন্দেশ এনেছি, তাহলে এখানে আমার আর এখানে আমি করলাম, তাহলে এখানে কর্তা ভাবকে প্রধান রূপে প্রতীয়মান করা হয়েছে, তাই ক্রিয়াপদের যে রূপ চেঞ্জ হচ্ছে তাকে বলা হচ্ছে কর্তৃবাচ্য। ঠিক আছে, আর দুটো উদাহরণ দিচ্ছি, দুটো তিনটে, তাহলে তোমরা আরো ভালোভাবে বুঝতে পারবে। দেখো না, ছাত্র দ্বারা নাটকটি অভিনীত হয়েছে, এটা দেখো দ্বারা আছে, এটা এগুলো সবসময় মাথায় রাখবে, দ্বারা মানে এটা কর্মবাচ্যে আছে, কর্মবাচ্য থেকে আমি কিসে করছি, কর্তৃবাচ্য, তাহলে দ্বারা ফাড়া উঠে যাবে এক কথায়। তাহলে কর্তৃবাচ্য করতে হলে কর্তাকে আমাকে চিন্তা করতে হবে, এইটা কর্তা, এই কর্তা ভাবটাকে এখানে কর্তৃবাচ্যে মেইন রূপে তুলে ধরতে হবে, তাহলেই তোমার হবে। খুব ইজি ম্যাটার। দেখো আমি দোকান থেকে আমি দোকান থেকে সন্দেশ এনেছি, ডাইরেক্ট বলছে কর্তা। এবার ছাত্র দ্বারা নাটকটি অভিনীত হয়েছে, এটা কি হবে, ছাত্ররা নাটকটি অভিনয় করেছে। দেখো এখানে ছাত্ররা হচ্ছে কর্তা, কর্তা ডাইরেক্ট কাজ কাজটা করছে, সেটাই হচ্ছে কর্তৃবাচ্য। দেখো এটা ঘুরিয়ে পড়েছে, কর্মবাচ্য সবসময় ঘুরিয়ে বলে। প্রকৃতির কাছ থেকে মানুষ অনেক উপকৃত হয়েছে। দেখো এখানে কি বলা হয়েছে, প্রকৃতিটা হচ্ছে কর্তা, তাহলে প্রকৃতির কাছ থেকে মানুষ অনেক উপকৃত হয়েছে, এটা ডাইরেক্ট কথা বলছে না, এটা ইনডাইরেক্টলি বলা হচ্ছে। তাহলে প্রকৃতি হচ্ছে এখানে কর্তা। এটা কিভাবে লিখেছি দেখো, প্রকৃতি মানুষের অনেক উপকার করেছে। দেখো প্রকৃতি এখানে কর্তা, প্রকৃতি মানুষের অনেক উপকার করেছে, ভাবটাকে মেন, এই কর্তা ভাবটা কর্তাই ডাইরেক্ট করছে যেটা প্রকৃতি। দেখো প্রত্যেক ছাত্ররা করেছে, আমি করেছি, ডাইরেক্ট কথা হচ্ছে, সেটাই হচ্ছে কর্তৃবাচ্য। এরপরের আর একটা লাস্ট উদাহরণ দিচ্ছি, দেখো বুঝে নাও, খুব ইজি ম্যাটার। বাড়িতে যে পদ্ধতি, মেন পদ্ধতি হচ্ছে কর্তাকে আইডেন্টিফাই করবে, তারপর সেই কর্তাই যেন কর্মটা করে, নিজেই কর্মটা করে, কারো দ্বারা দিয়ে বা কারো মধ্য দিয়ে কোনো কাজ হবে না, কর্তৃবাচ্য। ঠিক আছে, এরপরে এক্সাম্পল এটা কর্তৃবাচ্যে করতে হবে। তাহলে সেই দিন ডাক্তারের সেদিন ডাক্তারের দেখো এখানে এটা সেই দিন ডাক্তারের দেখা শেষ হইল, এটা কর্তৃবাচ্য করতে গেলে কি করবে, এখানে ডাক্তার হচ্ছে দেখো কর্তা, এই কর্তা ভাবটাকে সেই দিন ডাক্তার দেখা শেষ করলো, তাহলে ডাক্তারই করলো, কিন্তু দেখা মানে ইনডাইরেক্টলি কোনো সেই কর্তাই এখানে কাজটি করছে। দেখো সেই দিন ডাক্তার দেখা শেষ করলো, খুব ইজি ম্যাটার। হুম, এখানে কর্তা আইডেন্টিফাই করতে, কর্তাই যেন কাজটা করে, কারো থ্রু দিয়ে কাজ হবে না, ঠিক আছে, মানে ডাইরেক্ট কথাটা বলতে হবে। তারপরে দেখো শেষ ইতিহাসে তার কোনো প্রমাণ পাওয়া যায়নি। দেখো শেষ একটা করে দিচ্ছি, কর্তৃবাচ্য। ইতিহাসে তার কোনো প্রমাণ, তাহলে ইতিহাস হচ্ছে এখানে কর্তা, মাথায় ঢোকাবে, ইতিহাস হচ্ছে কর্তা। তাহলে ইতিহাস তার কোনো প্রমাণ, ইতিহাসে তার কোনো প্রমাণ পাওয়া যায় না, তাহলে ইতিহাস তার কোনো প্রমাণ রাখেনি, এটা করলে অ্যাপ্রোপ্রিয়েট হবে। তাহলে ইতিহাস তার কোনো প্রমাণ রাখেনি, দেখো রাখেনি, সবসময় ক্রিয়াপদের রূপ চেঞ্জ হচ্ছে, মনে রাখবে ক্রিয়াপদের যে রূপ চেঞ্জ হচ্ছে তাকেই বলা হচ্ছে এখানে বাচ্য। তাহলে বুঝে নাও এখানে কর্তা আমি, ছাত্র, প্রকৃতি, তারপরে হচ্ছে এখানে ডাক্তার, তারপর দেখো ইতিহাস, একা দন্ত হবে, সরি। এরপরে আমরা চলে যাবো বন্ধুরা শেষ কর্মবাচ্য, খুব ইজি জিনিস কর্মবাচ্য, দেখে নাও। কর্মবাচ্য কাকে বলে বন্ধুরা, আশা করি তোমরা জানো যে বাক্যে কর্মভাবের প্রাধান্য বোঝাতে ক্রিয়াপদের যে রূপ চেঞ্জ হচ্ছে বা সেই রূপকে বলা হচ্ছে কি কর্মবাচ্য। দেখো এখানে কর্ম, ছাত্ররা নাটকটি, নাটকটি দেখো এখানে কর্ম অভিনয় করেছে, তাহলে কর্মটা বুঝে গেলাম, এটা হচ্ছে কর্তা। তাহলে আমি কর্মটাকে এখানে প্রাধান্য দেবো কিভাবে? এখানে সবসময় দ্বারা যোগ করতে হবে, দ্বারা মাথায় রাখো, দ্বারা বা কর্তৃক যোগ করতে হবে, ঠিক আছে। দেখো এখানে আমরা কিভাবে পরিবর্তন করছি, ছাত্ররা নাটকটি অভিনয় করেছে, তাহলে ছাত্রদের দ্বারা নাটকটি অভিনীত হয়েছে, তাহলে নাটকের উপর জোর দেওয়া হচ্ছে। দেখো উত্তর দেখো, ছাত্র হয়েছে, দেখো অভিনীত হয়েছে, ছাত্রদের দ্বারা নাটকটি হচ্ছে কর্মভাব, কর্মভাবকে আমরা জোর দিই। দেখো এখানে সবসময় হাইলাইটস করা হয়েছে কর্মকে, নাটকটি অভিনীত হয়েছে, তাহলে নাটকটি অভিনয় করা হয়েছে। তাহলে এইখানে দেখো এটা হচ্ছে কর্তৃবাচ্য আছে, ছাত্ররা নাটকটি অভিনয় করেছে, ছাত্ররা করেছে, ছাত্রের উপর জোর দেওয়া হয়েছে, তেমনি এখানে কর্মের উপর জোর দিয়ে যায়। এটা ভাববে বিষয়টা, ছাত্রদের দ্বারা নাটকটি অভিনীত হয়েছে, তাহলে নাটকটির উপর এখানে কনসেন্ট্রেট করা হয়েছে। পরেরটা দেখো, খুব ইজি ম্যাটার, দেখে নাও, একটু দেখে বুঝে নাও। কোনো প্রশ্ন থাকলে আমার কমেন্টস কমেন্টস বক্সে কমেন্টস করতে পারো, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। রামসুন্দর তাহা জানিতেন, রামসুন্দর এটা রামসুন্দর তাহা জানে, তাহলে রামসুন্দর কর্তা, কর্তা ভাবকে এখানে পরিস্ফুট করা, তাহলে এটা কর্তৃকারক কর্তৃবাচ্য আছে, হ্যাঁ কর্তৃবাচ্য, তাহলে এটা কর্মবাচ্য করতে হবে। তাহলে কর্তা কি এখানে রামসুন্দর, রামসুন্দরকে গৌণ করলে হবে না, তাহা জানে, রামসুন্দরের দ্বারা তাহা জানা ছিল, রামসুন্দরের দ্বারা তাহা জানা ছিল, ভাবে ছিল। দেখো শেষেরটা ভাববাচ্যের মতো শেষ করবো।
তাহলে মাথায় রেখো, রামসুন্দরের দ্বারা তাহা জানা ছিল, ঠিক আছে? কি জানা ছিল? তাহা, তাহাটা হচ্ছে কর্ম, ঠিক আছে? কি জানা ছিল? তাহা জানা ছিল, তাহার উপরে আমি কনসেন্ট্রেট করা হলো এই বাক্যে। এরপরে আমি চলে যাব পরের উদাহরণে। দেখো, মা রামকে ভাত দিয়েছে, কর্মবাচ্যে চেঞ্জ করতে হবে। তাহলে রাম, মা রামকে ভাত দিয়েছে, তাহলে মা হচ্ছে কর্তা, কি দিয়েছে? ভাত দিয়েছে, ঠিক আছে? ভাত হচ্ছে কর্ম, বুঝে গেছে? তাহলে মেন ব্যাপার জেনে নেবে, কর্তাকে দ্বারা দিয়ে যোগ করে পরের কর্মকে মেন প্রতীয়মান করতে হবে, কর্মভাবটাকে জাগিয়ে তুলতে হবে। দেখো, রাম, মায়ের দ্বারা রামকে ভাত দেয়া হয়েছে, তিন নম্বর হয়ে গেল। এইবার আমি চার নম্বরে চলে যাব। চার নম্বর উদাহরণটি দেখো, মহারাজ এই দ্বন্দ্ব মঞ্জুর করুন। মহারাজ কর্মবাচ্যে রূপান্তর কিভাবে করছি দেখো, মহারাজ এই দ্বন্দ্ব মঞ্জুর করুন, তাহলে কি হবে? মহারাজ হচ্ছে এখানে কর্তৃ, কি করুন? দ্বন্দ্ব মঞ্জুর করতে বলছে, তাই দ্বন্দ্বকে এখানে আমি মেন এই কর্মভাবটাকে জাগ্রত করবো। দেখো, মহারাজের দ্বারা এই দ্বন্দ্ব মঞ্জুর করা হোক, এই হয়ে গেল কর্মবাচ্যে। আশা করি বুঝতে পেরেছো। অসুবিধা হলে আমাকে কমেন্টস করতে পারো, তাহলে অন্যভাবে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আরও অনেক ভিডিও আসবে, অবশ্যই ভিডিওগুলো দেখবে, পুরোটা স্কিপ করে দেখলে অনেক কিছুই পাবে। স্টুডেন্ট যারা আছো স্কিপ করে দেখবে না, পুরোটা দেখার চেষ্টা করবে, তাহলে এই যে বিষয় নিয়ে আলোচনা করছি তোমাদের কোনো কনফিউশন থাকবে না। আর যদি কনফিউশন থাকে তাহলে আমাকে কমেন্টস করো, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। ভালো থেকো, ভালোভাবে পড়াশোনা করো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবো।